আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেক দিন থেকেই প্রশ্ন করছেন খাদ্যের পরীক্ষা কবে। তবে কয়েকদিন থেকে আপনারা যে প্রশ্নটি অসংখ্যবার করেছেন, যার কারণে ভিডিও বানাতে বাধ্য হলাম, সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের সহকারী প্রোগ্রামার এই পদটির পরীক্ষা আগামী ১১ই জুন। তাহলে বাকি পদগুলোর পরীক্ষা কবে হবে? আর পরীক্ষার জন্য তো কোনো SMS বা নোটিশ পেলাম না। হ্যাঁ, মূলত আজকের এই ভিডিওতে এই পুরো বিষয়টি নিয়েই আলোচনা করব, বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে। প্রথমত, খাদ্য অধিদপ্তর পরীক্ষা সংক্রান্ত তাদের ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশ করছে, এই নোটিশটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই নোটিশটি প্রকাশ করা হয় ২৯ মে ২০২৪, অর্থাৎ ৩-৪ দিন হলো এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তির বিষয়ে বলা হয়েছে, খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার নবম গ্রেড পদের লিখিত পরীক্ষার সময়সূচি, আসন বিন্যাস ও নির্দেশনাবলী নিম্নে উল্লেখ করা হলো। যাক, বাকিটুকু আর পড়ার দরকার নেই। এখানে বলা হয়েছে নবম গ্রেডের সহকারী প্রোগ্রামার পদের পরীক্ষা, অর্থাৎ আপনারা যে সার্কুলারটিতে আবেদন করেছেন সেটার পরীক্ষার নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। এটা মূলত ২০২৪ সালেরই জানুয়ারি মাসের একটি সার্কুলারের পরীক্ষা হচ্ছে। মূলত এ কারণেই আমরা এই নোটিশটি নিয়ে এতদিন ভিডিও প্রকাশ করিনি। তবে আপনাদের বিভিন্ন প্রশ্নের আলোকে আমরা এই ভিডিওটি তৈরি করছি। আশা করছি এ বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এখন কথা হচ্ছে, খাদ্য অধিদপ্তরের আপনারা যে পদটিতে আবেদন করেছেন ১৩৭৭টি পদের পরীক্ষা কবে হবে? আমরা এর আগেই একটি ভিডিওতে বলেছি, ঈদের আগে খাদ্য অধিদপ্তরের ১৩৭৭টি পদের একটি পদেরও পরীক্ষা হবে না। তবে আপনাদের হাতে পরীক্ষার জন্য খুব বেশি সময় আছে সেটাও নয়। ঈদের পর অর্থাৎ এই জুন মাসেরই ২৮-২৯ তারিখে খাদ্য অধিদপ্তরের যে কোনো একটি বা দুটি পদের পরীক্ষার ডেট পড়তে পারে, এমনটাই বলছেন খাদ্য অধিদপ্তরে কর্মরত ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর একটি পদের পরীক্ষা একবার শুরু হলে ধারাবাহিকভাবে বাকি পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যেহেতু খাদ্য অধিদপ্তর পরীক্ষা নেওয়া শুরু করেছে, সেহেতু বলা যায় ১৩৭৭টি পদের এই সার্কুলারটির পরীক্ষাও খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। আর একটা বিষয়, আপনারা অনেকেই খাদ্য অধিদপ্তরের এই বইটির অর্ডার করেছেন, অনেকেই চাচ্ছেন, তবে আমাদের কাছে এই বইটির স্টক শেষ হয়েছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বইটি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। এই বইটি হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ করুন। আর এই বইটি অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা এটার সাথে একটি শেষ সময়ের জন্য চূড়ান্ত PDF suggestion সম্পূর্ণ ফ্রিতে দেব। আর যারা শুধুমাত্র চূড়ান্ত শর্ট সাজেশনটির PDF নিতে চান, সেক্ষেত্রে শুধু PDF সাজেশনটির জন্য ১৫০ টাকা পে করতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।